আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমাকে একজন প্রশ্ন করেছেন, সেই প্রশ্নের উত্তরটি, সেটি হচ্ছে কলেজ প্রভাষক অর্থাৎ শিক্ষক নিবন্ধন থেকে NTRCA শিক্ষক নিবন্ধন থেকে কলেজ প্রভাষক নাকি প্রাইমারি প্রধান শিক্ষক অর্থাৎ হেডমাস্টার, কোনটি বেশি প্রাধান্য দিব আমি, কোনটিকে এগিয়ে রাখবো, কোনটির সুবিধা বেশি, কোনটির অসুবিধা বেশি, কি কি A to Z আমি আলোচনা করব। আমার আলোচনার মধ্যে কয়েকটি পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব। অর্থনৈতিক পদোন্নতি, সুযোগ সুবিধা এবং আপনার সরকারি যে নীতিমালা আছে সেগুলা। যদি আমি নীতিমালার কথা বলি, সরকারি নীতিমালা এবং আপনার হচ্ছে নিবন্ধন বেসরকারি শিক্ষকদের নীতিমালা, সেই ক্ষেত্রে বেসরকারি শিক্ষকদের অর্থাৎ NTRCA থেকে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের আপনার হচ্ছে নীতিমালায় ছাড় বেশি, সুযোগ সুবিধা বেশি, স্বাধীনতা বেশি। যেমন আপনার নিবন্ধন থেকে যেসব শিক্ষকরা আসেন, এনারা কিন্তু প্রকাশ্যে রাজনীতি করতে পারেন এবং রাজনীতিতে অংশগ্রহণ করতে পারেন। ইভেন মেম্বার কিংবা চেয়ারম্যানে অনেক সময় দেখি আমরা ক্যান্ডিডেটও পেয়ে থাকি এদের পক্ষ থেকে। কিন্তু সরকারি ক্ষেত্রে এইখানে আপনার সীমাবদ্ধতা আছে। সরকারি যারা শিক্ষক আছেন তারা সরকারের সমালোচনা করতে পারেন না, দোষ ত্রুটি কোনো কিছুই। কিন্তু বেসরকারি শিক্ষক নিবন্ধন যারা শিক্ষক হন এনারা আপনার হচ্ছে সমালোচনা করতে পারেন, কারণ হচ্ছে এনারা সরকারি না, ফুল সরকারি না। বেতন কিন্তু সরকার থেকে আসে, যেহেতু ফুল সরকারি না, এই জন্য ফুল সরকারি নীতিমালাগুলো এই আধা সরকারি বা বেসরকারি শিক্ষকদের ক্ষেত্রে প্রয়োগ হয় না। সো এটা গেল হচ্ছে সরকারি বেসরকারি নীতিমালার একটা ছাড়ের একটা অংশ। এখন আমরা আসি অর্থনৈতিক সুবিধা। অর্থনৈতিক সুবিধার ক্ষেত্রে যদি আমরা বলি, এই যে বেসরকারি প্রভাষক যারা আছেন, এই ক্ষেত্রে যদি বেসিক আমরা জানি, এটা হচ্ছে বেসরকারি শিক্ষকদের নবম গ্রেড এবং প্রাইমারি শিক্ষক হেড টিচারদের হচ্ছে আপনার দশম গ্রেড। তবে এটা সরকারি, সব মিলে 25 থেকে 28 হাজার বেতন আসে প্রাইমারি শিক্ষকদের। কিন্তু বেসরকারি নিবন্ধন থেকে যারা প্রভাষক হন তাদের 23,500 টাকা হচ্ছে বেতন আসে। যদি যেসব প্রতিষ্ঠানগুলো খুবই ভালো, আপনার কলেজ হতে পারে কিংবা মাদ্রাসা হতে পারে, সেইখান থেকে টিউশনি ফি কিংবা ঘর ভাড়া বাবদ কিছু আপনার দিয়ে থাকে, সেক্ষেত্রে আমরা দেখা যায় 3-4 হাজার টাকা যদি ধরে নেই, তাহলে দেখা যাচ্ছে 27-28 হাজার, অর্থাৎ আপনার হচ্ছে প্রাইমারির যে হেড টিচার এবং আপনার কলেজের প্রভাষক কিংবা মাদ্রাসার প্রভাষকের বেতন দেখা যাচ্ছে কাছাকাছি, অর্থাৎ এদিক ওদিক হবে, 27-28 হাজারের মধ্যে সীমাবদ্ধ থাকবে। যদি দেখা যাচ্ছে ওই কলেজ থেকে আপনার কি করে ঘর ভাড়া বা টিউশনি ফি দিয়ে থাকে।
এখন কথা হচ্ছে যারা যেসব প্রতিষ্ঠানের প্রভাষকদের শুধু বেসিকটা পায় এবং সেক্ষেত্রে ওই প্রতিষ্ঠান থেকে কিছু পায় না, তারা কিন্তু এই দশম গ্রেডে যেসব প্রাইমারি প্রধান শিক্ষক হবেন তাদের চেয়ে বেতন কম পাবেন বা টাকা পয়সা কম আসবে। অর্থনৈতিক ক্ষেত্রে আরেকটি বিষয়, সেটি হচ্ছে যারা আপনার কলেজের টিচার আছেন বা প্রভাষক আছেন, এরা কিন্তু সাবজেক্ট যদি টিউশন ভিত্তিক হয় বা কোচিং ভিত্তিক হয়, যেমন ইংরেজি বা সায়েন্সের বা কমার্সের বা আপনার হচ্ছে যেগুলো অধিকাংশ শিক্ষার্থী মানে কোচিং পড়ে বা কোচিংয়ে যে পড়াশোনা করে কিংবা টিউশনি করে, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এইখানে আপনার হচ্ছে আপনার কলেজ প্রভাষকদের একটা প্লাস পয়েন্ট, অর্থাৎ তারা চাইলে ব্যাচ করে বা কোচিং করে অনেক টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসে। প্রধান শিক্ষক যারা আছেন তারা চাইলেও করতে পারেন, তবে সেটা কিন্তু অনেক আপনার সীমাবদ্ধতা থেকে যায়। এবং প্রধান শিক্ষকদের কাছে শুধুমাত্র ওই প্রাইমারি বেশি পড়ে, আপনার হাই স্কুল কলেজের স্টুডেন্টরা যে পড়ে না সেটি নয়, তবে সেটি খুবই কম। আপনি আমি কোথায় যাই, প্রাইমারি শিক্ষকের কাছে নাকি আমাদের যে শিক্ষক আছেন তাদের কাছে যাই হাই স্কুল বা কলেজের? তো আমরা দেখা যাচ্ছে এইভাবে হিসাব করলে প্রাইমারি শিক্ষক প্রধান শিক্ষকদের সুযোগ আছে, তবে সেটির সুযোগটা খুবই কম। সেক্ষেত্রে কলেজ প্রভাষকদের সুযোগটা বেশি, যদি একটা আপনার কোচিং ভিত্তিক হয়ে থাকে বা ব্যবসা বাণিজ্য ভিত্তিক হয়ে থাকে সেক্ষেত্রে। আদারওয়াইজ অন্য সাবজেক্টগুলো যেমন ইতিহাস বলেন, আমি বলছি না যে ইতিহাসের কোচিং বা টিউশনি নাই, তবে ধরে নিচ্ছি ইতিহাস বলেন, দর্শন বলেন বা অন্যান্য সাবজেক্ট যেগুলো আছে, ইসলামিক স্টাডিজ বলেন, এদের কিন্তু কোচিং বা টিউশন খুবই কম। সেক্ষেত্রে এদেরকে অবশ্যই চোখ বন্ধ করে কিন্তু প্রাইমারিকে অগ্রাধিকার দিতে হবে আমি মনে করি বেতনের ক্ষেত্রে। তো অর্থনৈতিকের ক্ষেত্রে দেখা যাচ্ছে তাহলে এইখানে যেগুলো সাবজেক্ট স্ট্রং কোচিং টিউশনে আছে সেই টিচাররা আপনার হচ্ছে কলেজ কিংবা মাদ্রাসায় জব করে পাশাপাশি ব্যাচ করে অনেক টাকা ইনকাম করতে পারেন। প্রাইমারি শিক্ষকরা সেখান থেকে একটু যারা প্রধান শিক্ষক আছেন পিছিয়ে আছেন। আচ্ছা, সো আমরা যদি অর্থনৈতিক ক্ষেত্রে আর একটি মেইন যে ফোকাস সেটি হচ্ছে অবসরের পরে আপনার পেনশন কিন্তু আপনার হচ্ছে প্রাইমারিতে আছে। আমরা জানি বেসরকারি যেটা শিক্ষক নিবন্ধন থেকে যারা শিক্ষক হন তাদের পেনশন সিস্টেম নেই। তো এইখানে কিন্তু বড় একটা ব্যবধান ভাই। সো পেনশন কিন্তু অনেক। সো যারা পেনশনের আপনার হচ্ছে পেনশনকে অগ্রাধিকার দেবেন তারা অবশ্যই চোখ বন্ধ করে আপনি হচ্ছে প্রাইমারিতে যাবেন। আপনার সাবজেক্ট দেখা যাচ্ছে আপনি সারা জীবন টিউশন করাইতে পারলেন না, কোচিং করাইতে পারলেন না, আবার আপনি প্রাইমারিকে সিলেক্ট করবেন না অর্থনৈতিক ক্ষেত্রে, সেটা কিন্তু বোকামি। তো সেক্ষেত্রে যদি অর্থনৈতিকটা এগিয়ে রাখেন তাহলে অবশ্যই প্রাইমারি, কারণ সরকারি প্রতিষ্ঠানের প্রধান প্লাস আপনি পেনশন সিস্টেম পাবেন, এককালীন টাকা উভয় প্রতিষ্ঠান থেকে পেয়ে যাবেন। অনেকে খুব ভালো প্রতিষ্ঠানে আপনার হচ্ছে প্রভাষক, অনেকে অনেক ভালো প্রতিষ্ঠানে প্রভাষক আছেন, আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে 4-5 বছরের মধ্যে সেটা সরকারি হয়ে যাবে বা 10 বছরের মধ্যে সেই প্রতিষ্ঠান কলেজটি বা মাদ্রাসাটি সরকারি হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দেখতে হবে যে সম্ভাবনা যদি থাকে যে সরকারি হয়ে যাবে, তবে আমি মনে করি ওই কলেজের প্রভাষকটাকে বেছে নেওয়া উচিত। কারণ আমরা জানি পদোন্নতির ক্ষেত্রে এইখানে কলেজের প্রভাষক করা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবেন, সেক্ষেত্রে ষষ্ঠ গ্রেডে যেতে পারবেন। 8 থেকে 10 বছরের পরে একটা রেশিও হিসাব করে আপনার প্রাইমারি যে প্রধান শিক্ষক দশম গ্রেড ব্লক পোস্ট, তবে মাঝে মাঝে পদোন্নতি হয়, সেগুলো খুবই কম। এই হিসাবটা বাইরে ধরে রাখতে হবে। এখন অনেকে হিসাব করতে পারেন যে পরবর্তী 8 থেকে 10 বছর পরে দেখা যাচ্ছে প্রাইমারি শিক্ষকদের গ্রেড নবমে চলে আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু প্রভাষকদের গ্রেড আরো উপরে যাবে, এটি খুবই স্বাভাবিক। তবে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর একটা নাম এবং হেড মাস্টার একটা নাম, কোনটাকে আপনি বেশি প্রাধান্য দেবেন এটি হচ্ছে আপনার নিতান্ত একটি ব্যক্তিগত বিষয়। সুযোগ সুবিধার ক্ষেত্রে যদি আমরা বলি, ক্লাস নেওয়ার ক্ষেত্রে আমরা যদি ধরি একজন হেড টিচার যিনি আছেন প্রাইমারি, তিনি একটা থেকে দুইটা ক্লাস নিয়ে থাকেন জেনারেলি। প্রভাষকও দিনে 2 থেকে 3টার বেশি ক্লাস থাকে না। আপনার রিল্যাক্সেশন বেশি হচ্ছে আপনার কলেজে, আপনার প্রাইমারিতে একটু প্যারা আছে, প্রেশার আছে, আর সেক্ষেত্রে প্রধান শিক্ষক তো আরো প্রেশার থাকবে। সো এটা একটা মাথায় রাখতে হবে। সো আরাম একটু বেশি আপনি কলেজেই পেয়ে যাবেন। এটা হচ্ছে আরাম আয়েশের ব্যাপার, ক্লাস পাতের ব্যাপার। এবং যদি আপনি কলেজ সেই লেভেলে কলেজে যান, তাহলে দেখা যাচ্ছে অনেক সময় আপনার ক্লাস টাইমটা খুবই কম থাকবে, অর্থাৎ ডিউটি টাইমটা খুবই কম থাকবে, কিন্তু প্রাইমারিতে ডিউটি টাইম থাকবে বেশি। এবং একজন প্রধান শিক্ষক হওয়ার ফলে আপনার অনেকগুলো প্রেশার হ্যান্ডেল করতে হবে, যেটা আপনার হচ্ছে ওই কলেজের প্রভাষককে সবগুলো বেশি হ্যান্ডেল করা লাগবে না। সুযোগ সুবিধার ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি প্রাইমারি প্রধান শিক্ষক এই যে নিয়োগটি আসছে, এটি হচ্ছে নিজ উপজেলায় আপনি মানে নিয়োগ হবে, এবং যদি বাড়ির পাশে হয় তাহলে সবচেয়ে আরো ভালো। তবে দেখা যাচ্ছে অধিকাংশ কলেজগুলো দূরবর্তী হয়ে থাকে। আর যদি আপনার নিজ জেলা, আপনার জেলা শহরের কলেজগুলো তো হয়, তাহলে সেক্ষেত্রে কলেজগুলো তো আরো ভালো, কারণ জেলা শহরের কলেজ আবার আপনার সেই শিক্ষার্থীর সংখ্যা অনেক, সরকারি চান্স বেশি। তো এক্ষেত্রে এখানেও সুযোগ সুবিধা আছে। তবে আপনার দেখা যাচ্ছে কলেজটি অনেক দূরে এবং আপনার প্রাইমারি স্কুলটি কাছে, তবে এখানে দেখা যাচ্ছে বাড়ি থেকে আপনি প্রাইমারি স্কুলে আপনি ক্লাস নিতে পারছেন প্রধান শিক্ষক হয়ে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এটা অগ্রাধিকার থাকবে, কারণ দূরের কলেজের চেয়ে বাড়ির পাশে হচ্ছে নিজ গ্রামে থেকে নিজের স্বাচ্ছন্দ্য বোধ জায়গা থেকে আপনি অবশ্যই প্রাইমারি প্রধান শিক্ষককে এগিয়ে রাখবেন। প্রাইমারি প্রধান শিক্ষকদের আরো অনেকগুলো ইনকামের ওয়ে আছে, তবে সেগুলো লিগাল ইলিগাল মিক্সিং।
সেখানে অনেক কথা আছে। তবে মৌলিকভাবে যে ইনকাম এবং পদোন্নতির বিষয় আলোচনা করলাম এবং রাজনৈতিক বিষয় আলোচনা করলাম, স্বাধীনতার বিষয় আলোচনা করলাম, অনেকগুলো বিষয় আলোচনা করলাম। সর্বোপরি আমি যদি একটু সামারি বলি, কারণ ভিডিওটি 10 মিনিটের উপরে গেলে আপনারা দেখতে চাইবেন না, তবে সেক্ষেত্রে বলা যায় যে আপনার পেনশন সিস্টেম সরকারি ভাবে সেটা অনেক এগিয়ে থাকবে। আর পেনশনের সিস্টেমটা বুঝতে একটু আপনাকে একটু পড়াশোনা করা লাগবে, একটু জাস্ট আপনার 2 থেকে 10 মিনিট, তাহলে বুঝবেন পেনশন সিস্টেম অনেক আপনার একটা লাভবান জিনিস। এবং সরকারি প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক একটা বিষয়, ব্লক পোস্ট দশম গ্রেড, বেতন দেখা যাচ্ছে 26 থেকে 28 হাজার টাকার মধ্যে, যেটি কলেজ লেভেলে আপনি পাবেন। ওই রকম যদি আপনার সেখানে টিউশন ফি বা আপনার ঘর ভাড়া কিছু দিয়ে থাকে ওই প্রতিষ্ঠান থেকে, তাহলে 27-28 হাজার পাবেন। যদি না দেয় তাহলে 23,500 টাকা পাবেন। এটা হচ্ছে আপনার হচ্ছে বেতনের সুযোগ সুবিধা। আর আপনার দেখা যাচ্ছে যে আপনি কলেজ লেভেলের আপনি টিউশন কোচিং করাইতে পারবেন খুব ভালোভাবে, যদি সাবজেক্টটি সে রিলেটেড হয়। আপনি দেখা যাচ্ছে পদোন্নতির ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ষষ্ঠ গ্রেডে যেতে পারবেন হচ্ছে আপনার কলেজ লেভেল থেকে। এখানে আপনি হাই স্কুল লেভেল, সরি, আপনার প্রাইমারি প্রধান শিক্ষক দশম গ্রেড ব্লক পোস্ট, মাঝে মাঝে পদোন্নতি হয়, তবে সেটি খুবই কম। সুযোগ সুবিধার ক্ষেত্রে বাড়ি থেকে বা নিজে উপজেলা থেকে আপনার একটা চাকরি করার সম্ভাবনা থাকে এবং হচ্ছে অনেকগুলো বিষয় আপনি হেড একটা প্রতিষ্ঠানের, আপনি মাতব্বর, কারণ অনেক সময় দেখা যাচ্ছে অনেক প্রতিষ্ঠানের প্রধান আছেন, তার অনেক, তবে সেই ক্ষেত্রে আপনি প্যারা মুক্তটা কম, মানে প্যারাটা কম পাবেন, যেটা আপনার অনেক কলেজের বা মাদ্রাসার আপনার প্রিন্সিপালরা প্যারা দিয়ে থাকে, সেইখান থেকে আপনি নিরাপদ থাকবেন। যেসব কলেজের প্রভাষকরা আছেন অনেক, সেই কলেজটা অনেক স্বনামধন্য কলেজ, নামকরা কলেজ, শিক্ষার্থী অনেক, সরকারি হওয়ার চান্স বেশি 10-20 বছর পরে, বা দেখা যাচ্ছে আপনার লাইফে, কারণ আপনার লাইফ এখন 30 বছর চাকরির সুযোগ আছে, সেই ক্ষেত্রে আপনি গভীরভাবে চিন্তা করতে পারেন যে এটি যদি সরকারি হয় তাহলে কিন্তু আপনি পেনশনের আওতাভুক্ত হবেন, সেটা অনেক প্লাস পয়েন্ট, ঠিক আছে? সো আশা করি বুঝতে পারছেন আসলে কলেজ নাকি প্রাইমারি প্রধান শিক্ষক কোনটি আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। আর এই রিলেটেড আরো কিছু ভিডিও আছে আমার পূর্বে, সেগুলো থেকে আপনারা অনেক ইনফরমেশন পাবেন যদি দেখেন। তো আজ এই পর্যন্ত এই টপিকের উপর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।